এই তোকে আমি ছাড়ছি, তুই যা সরাসরি গিয়ে পরের দিন যেদিন ছিপ ফেলতে আসবো আমার ছিপে খাবি। রোজিনাস ক্লাবের সমস্ত মৎস্য শিকারী বন্ধু এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত। যিনি মাছটি ছাড়ছিলেন, বড় কাতলা মাছটি, তিনি যদি শিকারী হয়ে থাকেন তিনি কিন্তু মাছটির কানে কানে সেই কথাই বলেছে যেটি আমি প্রথমে বললাম। এটি হচ্ছে আরামবাগ তাঁত পুকুর। এই পুকুরে পাশের খবর আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এই ভিডিওয়ে আমি শেয়ার করছি এই পুকুরে বেশ বড় বড় কাতলা মাছ ছাড়ার ভিডিও, সঙ্গে স্ট্যান্ডার্ড সাইজ কাতলা মাছেরও ভিডিও দেখতে পাচ্ছেন। এখানে এই হাঁড়িতে স্ট্যান্ডার্ড সাইজ কাতলা মাছ রয়েছে। এরপরেই আপনারা অনেক বড় বড় কাতলা মাছ ছাড়াও দেখতে পাবেন। এছাড়া অন্যান্য স্ট্যান্ডার্ড সাইজের কাতলা মাছও দেখতে পাবেন। এই পুকুরে এর আগেও আমি মাছ ছাড়ার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তা দেখেছেন। এই মাছগুলো আজকে ছাড়া হয়েছে, তবে ভিডিওগুলো কিন্তু আমার করা নয়, কমিটি পক্ষ আমায় করে পাঠিয়েছেন, সেই ভিডিওটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আবারও বলছি, ভিডিওটি কিন্তু আমার করা নয়, কমিটি পক্ষের করা, ওনারা পাঠিয়েছেন, তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। এর জন্য কমিটি পক্ষকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই সব থেকে বেশি ধন্যবাদ জ্ঞাপন করা যাবে যখন শিকারী বন্ধুরা মাছ ধরে আনন্দ পাবে। আমি এখানে দেখাবো অনেক বড় বড় কাতলা মাছ ছাড়া, অনেক স্ট্যান্ডার্ড সাইজ, সুন্দর সাইজের কাতলা মাছ ছাড়া। তার মানে কখনোই আমি এটা বলবো না যে আপনারা গেলেই মাছ পাবেন। যদি মাছ পান তখনই ভালো লাগবে। তাই যারা যাবেন অবশ্যই খোঁজ খবর নিয়ে বুঝে শুনে চিন্তা ভাবনা করে তবেই যাবেন। আর যারা এই পুকুরের আশপাশে সমস্ত শিকারী রয়েছে, এই পুকুর সম্বন্ধে জানেন, তাদের যদি কোনো বক্তব্য বা কোনো কমেন্ট করার থাকে অন্যান্য শিকারীদের উদ্দেশ্যে, অবশ্যই ভিডিওর মাধ্যমে কমেন্ট করে আপনারা জানাতে পারবেন। তাহলে অন্যান্য যে সমস্ত শিকারী বন্ধুরা এই পুকুর সম্বন্ধে ওয়াকিবহল নন, তারা সেই তথ্য সম্বন্ধে ওয়াকিবহল হয়ে যাবেন। দেখতে থাকুন সম্পূর্ণ মাছ ছাড়ার ভিডিওটুকু। আর আগামী দিনে যখন পাস শুরু হবে তখন যদি আমি যেতে পারি তাহলে সেই তথ্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখন শেয়ার করলাম মাছ ছাড়ার ভিডিওর সাথে এই পুকুরে পাশের তথ্য। ওনাদের কন্ট্যাক্ট নাম্বারও আমি স্ক্রিনে ডিসপ্লে করে দেবো, যারা কন্ট্যাক্ট করতে ইচ্ছুক তারা ওই কন্ট্যাক্ট নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করে নেবেন। তবে আবারও বলছি, যারা যাবেন তারা অবশ্যই চিন্তা ভাবনা করে বুঝে শুনে নিজের দায়িত্বে যাবেন, সম্পূর্ণ আমার কথায় নয়। ধন্যবাদ।
কিছু হবে না, রয়ে যাবে, কিছু হবে না।
এই পাঁচশো সাতশো মাছও আছে।
ওগুলো একটা তো থাকবে না,
মাছ ছিল আগের বার, জানলে মামা, মাছ ছিল আগের বার, সে আগে যে বারে যেত
ভালোই স্পিড আছে আবার।
দেড় কিলো থাকেই না, এই দেড় কিলোও থাকে না, দেড় কিলো মাছ নিয়ে এরকম ঘুরে।
হ্যাঁ ওইটা একটু দেখে ছাড়ো না, এটা ধরো তো। হ্যাঁ ছাড়া, হ্যাঁ হয়ে গেছে, চলো।
চলো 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 চলো।
বারো কিলো পরের বারে ছাড়বেন তাই তো?
হ্যাঁ না, বারো এর পরে ছাড়বে যে কোনো।
না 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 না
না, আর নাই, বড় মাছ নাই।
বড় মাছ আর লাস্ট।
বড়টা বড়টা তোল তো,
বড়টা তোলো ভালো করে তুলে একটা ছবি সব জুম করে তোল, জুম করে তোল, জুম করে তোল।
একটু জল ধরে রাখবি তো, লে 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 জল ধরে রাখ।
হ্যাঁ
এবার একবার তোলো। আর
দাম উল্টে গেলে অসুবিধা। হ্যাঁ লে তোল তোল।
স্যার আস্তে আস্তে।
আমি সব কটা মাছকে জুম করে তুলেছি,
thank you thank you.
কুড়ি কেজি করে দেখ মাছগুলো যা সাইজ তুলে রেখেছি আমি।
এই পেটে মেরে দেবে, এই
একটা বড় না না
এইটা মনে হয় বারো কিলো হবে নাকি? বারো কিলো
লস, এত মাছ দিয়ে বারো কিলো। বড়টা ধরে ছেড়ে দাও,
বারো কিলো
শুধু বড়টা চাকাও, বাদ বাকি আর ভিডিও বন্ধ করে দেবো।
না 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 না
না, আর নাই, বড় মাছ নাই।
বড় মাছ
বড়টা তুলে দেখি।
বড়টা তোলো ভালো করে, ধরে কোলে করে
একটু অনেকটা কোলে করে নাও,
জুম করে তোল,
উপর দিয়ে চাগিয়ে রাখো।
হ্যাঁ সোজা করো, সোজা করো মাছটা।
আর সোজা করতে পারছো?
হ্যাঁ
ওইদিকে মুখ করে ছাড়ো।
এবার একবার তোলো, আরেকবার তোলো।
ঠিক আছে, সুন্দর।
ঠিক আছে, thank you thank you.
ওইদিকে মুখ করে দাও ওই মালটা।
Thank you thank you. এই পেটে মেরে দেবে, এই একদম বুকে মেরে দেবে। ওরে বাবরি,
কাছ থেকে মারতে পারবে না, কাছে রাখছে, কি করে মারবে? দূর থেকে এসে মারলে
একটাই বারো কেজি,
বারো কেজিটা একটু তুলে ধরবো,
বারো কেজিটা তুলে ধরবে,
বারো কেজিটা তুলে ধরবে, বারো কেজিটা একটু
বারো কেজিটা তুলে ধরবে।
বারো কেজিটা শুধু দেখছি আর কি দেখাও। হ্যাঁ, তুই বারো কিলো শুধু একটু তুলে কাছে আমাদের কাছে একটু দেখি, যেটা বারো কিলো আছে ওটা আমাদেরকে দেখিও তুলে। বারো কিলো কোনটা সে দেখিও, ওটা বারো কিলো নয়।
না, বারো কিলো পরে ছাড়বে।
এটাতে বারো কিলো আছে বলছি
না, নেই বলছি।
এই সাইজটা বাম্পার সাইজ আছে।
বারো কিলো নেই।
হ্যাঁ,
এটা বারো কিলো নেই,
বারো কিলো নেই,
এটা আট কিলো ন কিলো হবে।
ও বলো বারো কিলো আছে।
এর পরেরটা নেই,
এর পরেরটা
তুলো তুলো তুলো
না না, এর পরের যখন ছাড়বে।
কত হয়েছে? তিনটে
তিনটে বাইশ কেজি, মানে সাত কিলো করে গড় আছে, সাত কিলোর ওপরে আছে তো একটা বড় আছে।
তিন সাতশো একুশ কিলো, মানে সাত কিলো করে গড় হয়ে গেল। কি গরু ছাগল ভাই কথা শুনবে?
তাও শুনবে
না।
হ্যাঁ পিওর দেশি মাছ।
ওকে ওকে ওকে,
নয় তিনে বারো,
আট।
বিউটিফুল।
এটা তোলা তখন দেখি সব মাছ ধরা হয়ে যাচ্ছে নাকি। হ্যাঁ, এইগুলো হচ্ছে সাইজ, এই হলো সাইজ।
এইটা আরো বড়, আরো বড় একই।
তুলবে একটু হাতটা
দাঁড়াও জলটা দিই।
চলে যাবে।
পালায় না কেন,
ঘোরা ঘুরি না, ঘুরি না, এদিকে ঘুরি না।
ও সব করে দাঁড়া না, কাজটা করতে দাও না, একটু ছাড়ছে মানে তো দেখে
তুমি ঘুরে দাঁড়াও, তুমি ঘুরে দাঁড়াও, আমরা এইটুকু শুধু দেখবো ব্যাস।
বললো একটা মার্কার নিয়ে আসতে পারছি তো।
হ্যাঁ ভাই, এর থেকে বড় মাছ তুলেছি গো।
না না বলছি দাগটা দিয়ে গেছে কোনটা নেবে।
হ্যাঁ এই দিকটা।
হুম, বাস বাস, এটা ঘুরিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ,
আহা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
বাচ্চা ছেলের মতন চলে যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। ঠিক আছে,
এই ধাক্কা খাবে শালা, এইদিকে এসে ধাক্কা খাচ্ছে।
দেখুন মাছগুলো সাইজ দেখুন, এইগুলো বড়।
ভিডিও করো, এইটা বড় সাইজ আছে।
বিরাট সাইজ, এ বড়, এ প্রায় দশের কাছাকাছি চলবে। একটু তুলে হাতে তুলে ধরবে একটু, হ্যাঁ একটু হাতে তুলে ধরবে, একটু হাতে তুলে। আহা রে, আহারে আহারে,
ওই মাছটা মারছে।
চলে গেল।
সাইজটা বিরাট ছিল এটা, এটাও খারাপ না, ওইটাই সব থেকে বড় ছিল।
ওইটা সবচেয়ে বড় সাইজ।
তোর তো একটু হাতে তুলবে,
হ্যাঁ ওই
ওইটাই বিরাট ছিল, ওইটাই বিরাট ছিল। ঠিক আছে, হবে।
এও সাইজটা খারাপ না, এটা প্রায় ছয়ের গায়ে সাড়ে ছয়।
পান্না দেবে বুঝলে,
এই যে উঠে যাচ্ছে, এই মাছটার সাইজটা খারাপ নাকি, এক কেজির উপর দেড় কিলোর গায়ে সাইজ আছে।
একা অত টানতে পারছি তাহলে অসুবিধা নেই, একজন হলেই হবে, আমার এখানে দুজন আছে তো,
এই মাছটার মুখটা লাল হয়ে গেছে। এই একটা আধটা ঘষা খাবি ওরকম, নাহলে না। প্রতিটা মাছ কিন্তু ফ্রেশ আছে, আমি দেখেছি। ভাই ও এমন ঢোকা ঢুকেছে ও আর বেরোতে পারে না।
আনতে হবে না কিছু, শুধু মোটর সাইকেলটা নিয়ে একটা দুটো নিয়ে আসবেন, একটা তো হবে না, মানে বড় মাছ তো।
ও তো তলা দিয়ে
আমি মাছ নিয়ে যাবো না, শুধু এমনি আসবো।
তাহলে হবে,
মাছের দরকার কি আছে? মাছের কি খুব দরকার?
দরকার নেই। আমি আমি সরে
এই যে এই সাইজটা, এই যে এই যে এই যে এই সাইজটা, এটা দু কেজি,
এটা দু কেজি হবে।
কেজি হবে না, দেড় কেজি,
হ্যাঁ, দু কেজি কেন, ন কেজি হবে, হ্যাঁ
এটা এক কিলো দেড় কিলো, এক কিলো।
এক কেজি তিনশো দেড় কিলো, দেড় কিলো, দেড় কিলো,
দু কেজি মিনিমাম।
দেড় কিলো বড় জোর, ওটা দু কিলো
দেড় কিলো, দেড় কিলো কাছে। কি বলছো তুমি? তর্ক করবে?
হয়ে যাবে।
তর্ক করবে?
না দেখি।
ছোটবেলায়।
হ্যাঁ, ওকে পাশে ও চলে গেল, যাক না, পরে ভাড়া নিয়ে নেবে। ভাড়া নিয়ে তো কোনো রেগে ভাড়াও না, আমি চলে গেল।
এখান থেকে গাদা টোটো।
না না, টোটো কি দরকার, যেখান থেকে হেঁটে চলে যাবো।
হ্যাঁ।
গ্রামের ছেলে আমরা।
মাছ কিন্তু ভরলি মাছই ভালো মাছ, মাছ ফ্রেশ মাছ, মাছগুলো সেটিং হয়ে যাবে।
না, ভালো সেটিং হবে মাছগুলো।
পরপর দু তিনবার ডাক হয়ে যাক না, যা মাছটা পড়ছে দু তিনবার ডাক হয়ে যাবে।
প্রথমবারে ভালো রেজাল্ট হলেই দেখবে।
হ্যাঁ,
হুম,
প্রথমবারে যদি ভালো রেজাল্ট হয় সিট অটোমেটিক হবে সিট।
সিট অটোমেটিক হয়ে যাবে। জলটা লাল, ওখানে যে জলটা দিচ্ছে জলটা লাল। জাল নয়, ওটা ওটা মাছের ই বেরোচ্ছে, লাল লাল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, রক্ত বেরিয়েছে।
না না না, জলটা জলটা লাল, ওখানে জলটা দেখে গাড়ি জলটা দিয়ে আছে,
পটাশিয়াম টটাশিয়াম দিয়ে আছে না না, পড়াশোনা কি হতো তো প্রথম থেকেই হতো, আরও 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 ইয়ে হতো, আরও লালচে হয়ে যেত।
দিয়ে আছে। না, জলটা তো মাছের লালটা এমনি একটু রক্ত বেরোয়, লাল হয়।
বারোশো করে। তুমি কখন এসছো অঞ্জুরা?
এক কিলো বারোশো।
সাড়ে আটটা।
সাড়ে আটটা। আমিও তো আমিও তো সাড়ে আটটাতে এসে গেছি, আমি ওই সময় গাড়ি ছিলাম।
আপনাকে যখন ফোন করেছি, আমরা এখানে একটু আত্মীয় বাড়ি এসেছিলাম,
ও
তো বললাম না আমি মায়াপুর দিক থেকে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব ছোটো ছোটো সাইজ।
গড় এক কিলো বারোশো সাইজ আছে।
না না, এই মাছ থাকতে হবে, এই মাছ না থাকলে ছিপটা উঠে যাবে।
হুম
হ্যাঁ, এই মাছ থাকলে না তবে বড় মাছগুলো খাবে।
হাতটা চালু থাকবে,
হুম।
হাত চালু থাকবে, নাহলে সমস্যা হবে তো।
এরা খেতে খেতে বড় খাবে, নাহলে বড় খাবে না।
এটা হলে হাতটা চালু থাকবে, অসুবিধা হবে
বড় মাছ কোনোদিন তালা ঘুরিয়ে ছোট না।
না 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 না, ভর্তি কর দাও। এই কিছু হবে না, ওই ওই এক কালকে কে সাইজ হয়ে যাবে।
ভাসে না তো, ডুবে গেছে না, কোনো চিন্তা নেই, ভাসলে ভয় ছিল।
ওই তো অটোমেটিক তলায় চলে যাচ্ছে। ওই যে
না না, মাছের কিছু হয়নি, মাছ চলে যাবে।
মাছের কিচ্ছু হয় না, এ মাছ চেপে খেয়ে যাবে।
না না, কিছু হয়নি।
এই মাছটা রক্ত
এই মাছ অন্য মাছ, এই মাছ ভরলি মাছ।
ওই মাছটা রক্ত বেরিয়ে কি হলো, ঘা আছে তো, গায়ে ঘা আছে।
গায়ে ঘা গায়ে ঘা মনে হয় গায়ে লেগেছে, ঘা হলে অন্যরকম।
চোট তো হবে, কত দূর থেকে এসছে।
হ্যাঁ,
একটা মাছ এইখানকে চলেছে।
ভর্তি করবে বাবু।
এই রে,
এই যে
পয়সা নিয়ে যা।
কি খাও
ঘাটটা কি এই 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 পার ওই পার না এই পার ওই পার এই পার ওই
মিন্টন ওজনের কাছে আছে।
বলো।
এ প্রশান্ত বাবু,
হ্যালো,
ভর্তি করে জলটা ভর্তি করে ফেলো।
হ্যাঁ বলো, আমি এই ইয়েতে এসেছি, আরামবাগে আছি। হ্যাঁ বলো। হ্যাঁ শুনতে পাচ্ছি, বলো। হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছি। এই আরামবাগে আছি, আরামবাগে আছি, এই কাজে এসছি। কাজটা সারি, সেরে ফোন করছি।
হ্যাঁ একটা সুবিধা হবে পূর্ব পশ্চিম হলে পরে মাছটা তুলতে সুবিধা হবে, এদিকে ঘাটে চলে আসতে
গাড়ি কিসে আনতে যে আমি কিসে এসবো, ভিডিও কল করে একটা জিনিস দেখাচ্ছি।
হ্যাঁ, মাছ তো ফেলার মতন
পারবে।
আচ্ছা দেখো, ভিডিও কল করে দেখাচ্ছি, ভিডিও কল করে।
পরিস্থিতিটা হবে না, রাস্তা দিকে আপনি যেতে পারবেন পুরোটা।
হ্যাঁ, হয়তো তুই চলেও আসতে পারবে এদিকটা, এই পারটা আবার বস্তা চলে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এই সেই যেই দিন এই বললুম যে পাঁচটা আছে, ওই দিনের মাছগুলো। হ্যাঁ হ্যাঁ ওই দিনের মাছগুলো। কেন বড় বড় মাছ ছাড়া হবে, দেখবে একটু একটু দাঁড়া। ওই তো বিষহরির দল চলে এলো।
প্রশান্ত বাবু চলে এলো।
হ্যাঁ সেটাই তো বলছি। বি
এক কিলো বারোশোটাই বেশ।
এইটা এক কিলো বারোশোটাই তো সাইজটা ভালো, ভালো সাইজ তো এটা।
মুখে ঠোকা যাচ্ছে, বার করে দেবে।
এটা বড় আছে, অটোমেটিক বেরিয়ে যাবে।
বাজার থেকে কিছু কালেকশন নেওয়া হবে।
এটা পুকুরের জলটাই পুকুরে ফেলা হচ্ছে তো?
হ্যাঁ, একটু মেশিন এমনি নেই না তো মেশিন।
মিনি জল দিতেই হবে,
চারা তো হবে।
জল তো দিতে হবে, এইখানে জল ভর্তি করে দেওয়া।
হ্যাঁ, চারা তো হবেই। আরে এত কম হলে তো
মাচাটা না করলে মাচা করা যাবে না, জল বেশি হয়ে গেলে।
হ্যাঁ,
বড়টাকে বার কর।
মাছের কীভাবে হবে?
হ্যাঁ এইটাকে বার করে দিলে ও চাপ, ওর চাপেতে আর কেউ বেরোতে পারছে না।
না বলছি এই না না, এই দিকে
কোন দিকে কোন দিকে?
পূব পশ্চিমে,
হ্যাঁ
ছোটগুলো খাবি, ছোটগুলোই ধরবো।
ও পূব পশ্চিমে। আর উত্তর দক্ষিণে কোনো ঘাট হবে না?
বলছি অত ইয়ে নাকি? হ্যাঁ,
তালাটা তো ছোট, লম্বাটাই ছোট, চওড়াই বড় হবে।
না, সব দিক থেকেই তার থেকে বড়,
সাইড থেকে জল ঝাপটা করো, সাইড থেকে জল ঝাপটা করো নামিয়ে।
হ্যাঁ
সব দিক দিয়েই তার থেকে বড়।
না, তালার থেকে বড় হবে না, কি করে হবে?
হ্যাঁ গো, তার থেকে বড়।
হ্যাঁ, তার থেকে বড় নয়, এটা বললে হলে আমি মেনে নেবো নাকি?
হ্যাঁ, তার থেকে বড়, সব দিক দিয়ে তার থেকে বড়, চওড়াতেও বড়, লম্বাতেও
চওড়াই বড়।
হ্যাঁ, ওই যে বেরিয়ে যাচ্ছে, এই দেখ
বড়।
মাছ ধরছিস তাহলে
একটা একটা ভালোই ছোট আছে। পরপর প্রতি বুঝলে,
ওই মাছ লাগবে না তাই তো?
হ্যাঁ,
প্রতি হাঁড়িতে কিন্তু দুটো তিনটে করে ছোট বেরোচ্ছে।
একটা দিকে যাবে।
কোনো ফর্মুলা আছে
না, ওর কোনো পরব।
আমার তো তোর লাগতো আরো ভালো বেশি, তুই ভাবতে মাছ ধরে দেখাবি।
কি
এই নামো তো, ছাড়ো তো,
কি? না, আসছে কোনো ছাড়া হাতে না।
বড়গুলো এলে ছাড়বে। এই যে সাইজটা আগে চলে গেল, সেটা বাম্পার সাইজ।
কেমন আছে?
এই যে মাছটা দিচ্ছে এটা বুদ্ধিমানের কাজ, তাহলে খিচুড়িটা থাকবে, খিচুড়িটা থাকবে, নাহলে থাকবে না।
হ্যাঁ দিয়েছে না,
দাদা বড়গুলো দেখেছেন?
আছে
বড় এখনো তোলে নাই,
না এটা এখন নেই। দেখবি
আস্তে ধরে নামো।
হ্যাঁ, স্লিপ আছে বিরাট, পড়ে গেলে আর সর্বনাশ হয়ে যাবে।
হুম
হ্যাঁ, মাছ ছাড়তে যে,
হুম, পা হাত ভেঙে একা হয়ে গেছে।
মাছের জোর আছে।
হুম, একটা তো ওরকম হতেই পারে, ওসব বাদ দিন।
টেম্পার আছে মাছটা। হ্যাঁ, এই আলাদা করে তো
হ্যাঁ হ্যাঁ, ওরকম বেরিয়ে যায়, ওরকম বেরিয়ে যাক, ওরকম বেরিয়ে যাক। এই মাছগুলো তাড়াতাড়ি খাবে। হুম, গ্যাস ছিল, গ্যাসটা বার করে দিয়ে বেরিয়ে।
ছুটি নেওয়ার চেষ্টা করবে না, ডাক্তার যেটা ভালো ইয়ে করবে। হ্যাঁ কি কারণ?
বলছি অত ইয়ে নাকি? হ্যাঁ,
তালাটা তো ছোট, লম্বাটাই ছোট, চওড়াই বড় হবে।
না, সব দিক থেকেই তার হয়তো বড়,
সাইড থেকে জল ঝাপটা করো, সাইড থেকে জল ঝাপটা করো নামিয়ে।
হ্যাঁ
সব দিক দিয়েই তার থেকে বড়।
না, তালার থেকে বড় হবে না, কি করে হবে?
হ্যাঁ গো, তার থেকে বড়।
হ্যাঁ, সারা থেকে বড় নয়, এটা বললে হলো আমি মেনে নেবো নাকি?
হ্যাঁ, তার থেকে বড়, সব দিক দিয়ে তার থেকে বড়, চওড়াতেও বড়, লম্বাতেও
চওড়াই বড়।
হ্যাঁ, ওই যে বেরিয়ে যাচ্ছে, এই দেখ
বড়।
আর পড়বে না রাত্রেবেলা।
মাছ ধরছিস তাহলে
একটা একটা ভালোই ছোট আছে। পরপর প্রতি বুঝলে,
ওই লাগবে না, তাই তো?
হ্যাঁ,
প্রতি হাঁড়িতে কিন্তু দুটো তিনটে করে ছোট বেরোচ্ছে।
সবই যাবে।
হুম,
সবটাই একরকম হয় না। এই হাঁড়িটা তুলে নে, এই হাঁড়িটা তুলে নে মাছটা।
মাছটা তুলে তুলে ফেলবে, হ্যাঁ মাছটা একটু তুলে
মাছটা চাগিয়ে ফেলবে।
না সব সময় সব সময় চাগিয়ে ফেলার দরকার নেই, না লাটকে যাবে মাছটা।
তুলে ফেলবে, চাগিয়ে ফেলবে। না না, ও মাছটা অক্সিজেন পাচ্ছে ওখানে, জলটা পড়া মানে অক্সিজেন পাচ্ছে বিরাট, একটা মাছও মরবে না।
হুম, ছুঁড়ে নয়, ছুঁড়ে ফেলুন।
আসতে করে দেবে।
হুম, একটু চাপড়ে চাপড়ে স্যার
ওই মাছটা ভিজে বাদ দিয়ে না তুলুক না, তুললে ভালো লাগে। এই মাছটা কোথায় লাগছে তো? হুম, তুললে অসুবিধা তো কিছু নেই।
চললে ভালো, এটা বরঞ্চ এই মাছটা ছাড়াতে মাছের স্পিড বাড়বে।
হ্যাঁ, না না, তালার থেকে অনেক
চল জলটা বাড়িয়ে দিতে হবে ইমিডিয়েট।
পরে নিয়ে যাও। ওই গাডোয়ালগুলো সব ভেঙে গেছে তো।
ওইটা একটু ঘষা খেয়েছে ভালো রকম।
আমার মাছের আর কি দরকার আছে, ভালো লেগে যায়।
ব্যাগটা নিয়ে কি করতে হয়েছে বাড়িতে? মাছ নেবে বলে?
ভালোই স্পিড আছে।
এই আজকে ছাড়া হয়েছে না? হ্যাঁ,
প্রচুর মাছ ছাড়া হয়েছে, এর আগে অনেক মাছ ছাড়া হয়েছে।
দু কুইন্টাল আশি কেজি মাছ ছাড়া হয়েছে, সব মাছ পুড়ে রয়েছে দুপুরে চার কেজি
তাড়াতাড়ি নামো। জল কি?
ওই মাছটা একটু ঝাপটা খাও না, লাফছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হুম, স্পিড আছে। ছোটো মাছও আছে।
ছোট মাছ তপনের খাবি, বড় মাছ মোয়ের খাবি, বলে দে কানে কানে।
আমি ঘাটে লিখছি তো খাবে কেন?
ও তাহলে তো।